আসসালামু আলাইকুম। bpl এর এবারের আসরের উনত্রিশতম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস এবং চিটাগং কিংস, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় চিটাগং কিংসের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। টসে জিতে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে একশত আটচল্লিশ রান সংগ্রহ করে চিটাগং কিংস। চিটাগং কিংসের পক্ষে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন নাইম ইসলাম। এছাড়া তেইশ রান করেন জুবায়েদ আকবরী। শামীম হোসাইন পাটোয়ারির ব্যাট থেকে আসে পনেরো রান। ঢাকা ক্যাপিটালসের পক্ষে বল হাতে দুর্দান্ত বল করেন নাজমুল ইসলাম এবং মোসাদ্দেক হোসাইন, দুটি করে উইকেট শিকার করেন তারা। একশত উনপঞ্চাশ রানের জবাবে ব্যাট করতে নেমে এগারো বল ও আট উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ চুয়ান্ন বল থেকে নব্বই রান করে অপরাজিত থাকেন তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিমের নব্বই রানের ইনিংসটি সাজানো ছিল তিনটি চার ও সাতটি ছয়ের মারে। এছাড়া লিটন কুমার দাস আটাশ বল থেকে পঁচিশ রান করেন। মুনিম শাহরিয়ারের ব্যাট থেকে আসে আঠেরো বলে বারো রান। সাব্বির রহমান অপরাজিত থাকেন নয় বল থেকে চোদ্দ রান করে। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে উন্নতি হয়েছে ঢাকা ক্যাপিটালসের। দশ ম্যাচে তিন জয় ও সাত পরাজয় ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চারে অবস্থান করছে শাকিব খানের দল। এদিকে জয়ের পর শাকিব খান বলেন, আজকের জয়টি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা শুরুতে টানা কিছু ম্যাচ হেরেছি, এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে আমাদের উন্নতি হয়েছে। আজকের ম্যাচে তানজিদ হাসান তামিম দুর্দান্ত ব্যাট করেছে, ম্যাচ জয়ের জন্য তাকে কৃতিত্ব দিতে হবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।